আজকের ভিডিওতে আপনারা দেখতে পাবেন বাংলাদেশে পালনের উপযোগী দুধ এবং মাংস উৎপাদনের জন্য বিখ্যাত 10টি গরুর জাত। এসব জাতের সিমেন্টগুলো বাংলাদেশে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। বিশেষ করে ব্র্যাক, এসিআই, লাল তীর এই কোম্পানিগুলো এসব জাতের সিমেন্ট সরবরাহ করে থাকে। অতএব আপনার গাভী হিটে আসলে আপনার পছন্দ মতো যে কোনো জাতের সিমেন্ট দিয়ে আপনার গাভীকে কৃত্রিম প্রজনন করাতে পারেন। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। ঠিক এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন Imran the stupid YouTube channel থেকে আজকের ব্লগ। আপনাদের সাথে আছি আমি ইমরান ইমতিয়াজ খান। দর্শক, দেরি না করে আমি মূল ভিডিওতে চলে যাচ্ছি। এক নম্বরে হচ্ছে গির। গির গরু হচ্ছে ভারতীয় একটি জাত। এ জাতের উৎপত্তিস্থল হচ্ছে ভারতের গুজরাটে। গির গরু দুধ এবং মাংস উৎপাদনের জন্য খুবই বিখ্যাত। এই গরুর সব থেকে গুরুত্বপূর্ণ এবং সুন্দর বিষয় হচ্ছে এ জাতের গরুর কানগুলো বেশ লম্বা ঝুলন্ত অবস্থায় থাকে, দেখতে বেশ সুন্দর লাগে। এই গরুর জাত সারা বিশ্বের বিভিন্ন দেশে এখন পাওয়া যায়। 2 নম্বরে হচ্ছে ফ্লেকভি। ফ্লেকভি হচ্ছে সুইজারল্যান্ডের একটি গরুর জাত। এই জাতের গরু দুধ এবং মাংস উৎপাদনের জন্য খুবই বিখ্যাত। বাংলাদেশে যত কৃত্রিম প্রজনন কোম্পানি আছে প্রায় সব কোম্পানি ফ্লেকভি জাতের সিমেন্ট সরবরাহ করে থাকে। অতএব আপনাদের গাভী হিটে আসলে ফ্লেকভি জাতের সিমেন্ট দিয়ে কৃত্রিম প্রজনন করাতে পারেন। একটা কথা মনে রাখবেন, ফ্লেকভি জাতের একটি ষাঁড় গরুর ওজন 1100 কেজি থেকে 1300 কেজি পর্যন্ত হয়ে থাকে এবং একটি গাভীর ওজন 700 কেজি থেকে 900 কেজি পর্যন্ত হয়ে থাকে। 3 নম্বর হচ্ছে শাহিওয়াল। শাহিওয়াল হচ্ছে জেবু জাতের গরু। এ জাতের গরুর উৎপত্তিস্থল হচ্ছে পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের শাহিওয়াল জেলায়। এজন্য এ জাতের নামকরণ করা হয়েছে শাহিওয়াল। এই জাতের গরু দুধ উৎপাদনের ক্ষেত্রে অনেকটা পিছিয়ে আছে, তবে মাংস উৎপাদনের ক্ষেত্রে খুবই বিখ্যাত। এই জাতের প্রাপ্তবয়স্ক একটি ষাঁড় গরুর ওজন 900 কেজি থেকে 1100 কেজি পর্যন্ত হয়ে থাকে এবং একটি গাভীর ওজন 600 কেজি থেকে 900 কেজি পর্যন্ত হয়ে থাকে। অতএব শাহিওয়াল জাতের গরু পালনের জন্য বাংলাদেশ খুবই উপযোগী একটি দেশ। 4 নম্বর হচ্ছে হলস্টেন ফ্রিজিয়ান। হলস্টেন ফ্রিজিয়ান হচ্ছে পৃথিবীর সব থেকে বেশি দুধ উৎপাদনকারী একটি গরুর জাত। এই জাতের উৎপত্তিস্থল দেশ হচ্ছে নেদারল্যান্ড এবং জার্মানি। তবে পৃথিবীর সব দেশে এখন এই জাতের গরু ব্যাপকভাবে পালন করা হচ্ছে। বাংলাদেশে যত কৃত্রিম প্রজনন কোম্পানি আছে প্রায় সব কোম্পানি হলস্টেন ফ্রিজিয়ান জাতের সিমেন্ট সরবরাহ করে থাকে। হলস্টেন ফ্রিজিয়ান সর্বোচ্চ 30 লিটার থেকে 40 লিটার পর্যন্ত দুধ দিয়ে থাকে। তবে এই গরুর রং সাদা এবং কালো হয়। এ জাতের প্রাপ্তবয়স্ক একটি ষাঁড় গরুর ওজন 1000 কেজি থেকে 1300 কেজি পর্যন্ত হয়ে থাকে এবং একটি গাভীর ওজন 700 কেজি থেকে 900 কেজি পর্যন্ত হয়ে থাকে। 5 নম্বর হচ্ছে দেশি জাত রেড চিটাগাং।
রেড চিটাগং হচ্ছে বাংলাদেশের একটি জাত। এ জাতের উৎপত্তিস্থল দেশ হচ্ছে বাংলাদেশের চিটাগংয়ে। এই জাতের গরু একেবারে টকটকে লাল হয়, সেজন্য এটার নামকরণ করা হয়েছে রেড চিটাগং। এ জাতের গরু দুধ উৎপাদনের দিক দিয়ে অনেক দূর পিছিয়ে আছে এবং দৈহিক গঠন তেমন একটা বড় হয় না। তবে প্রাপ্তবয়স্ক একটি ষাঁড় গরুর ওজন 500 কেজি থেকে 600 কেজি পর্যন্ত হয়ে থাকে এবং একটি গাভীর ওজন 300 কেজি থেকে 500 কেজি পর্যন্ত হয়ে থাকে। 6 নম্বর হচ্ছে ব্রাউন সুইস। ব্রাউন সুইস হচ্ছে আমেরিকান একটি গরুর জাত। এই জাতের গরুর উৎপত্তিস্থল দেশ হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্র। দুধ উৎপাদনের দিক দিয়ে ব্রাউন সুইস হচ্ছে হলস্টেইন ফ্রিজিয়ানের একেবারে কাছাকাছি। এ জাতের গরু অনেক বড় হয় এবং গায়ের রং হচ্ছে হালকা বাদামি ধূসর। ব্রাউন সুইস জাতের প্রাপ্তবয়স্ক একটি ষাঁড় গরুর ওজন 1000 কেজি থেকে 1300 কেজি পর্যন্ত হয়ে থাকে এবং একটি গাভীর ওজন 700 কেজি থেকে 1000 কেজি পর্যন্ত হয়ে থাকে। এ জাতের সিমেন্ট বাংলাদেশে অ্যাভেলেবেল পাওয়া যাচ্ছে। আপনারা চাইলে আপনার গাভী হিটে আসলে এই ব্রাউন সুইস জাতের সিমেন্ট দিয়ে আপনার গাভীকে কৃত্রিম প্রজনন করাতে পারেন। 7 নম্বর হচ্ছে black Aberdeen Angus. Black Angus হচ্ছে আমেরিকান একটি গরুর জাত। এ জাতের উৎপত্তিস্থল দেশ হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রে। দুধ উৎপাদনের দিক দিয়ে এ জাতের গরু সর্বোচ্চ 20 লিটার থেকে 30 লিটার পর্যন্ত দিয়ে থাকে। এ জাতের প্রাপ্তবয়স্ক একটি ষাঁড় গরুর ওজন 900 কেজি থেকে 1400 কেজি পর্যন্ত হয়ে থাকে এবং একটি গাভীর ওজন 700 কেজি থেকে 900 কেজি পর্যন্ত হয়ে থাকে। বিশ্বের সব দেশে এখন এই জাতের গরু পালন করা হয়। বাংলাদেশেও এই জাতের গরু পালন করা শুরু হয়েছে। বাংলাদেশে যেসব বীজ কোম্পানিগুলো আছে, ম্যাক্সিমাম বীজ কোম্পানি এই জাতের সিমেন্ট সরবরাহ করে থাকে। 8 নম্বর হচ্ছে red Aberdeen Angus. Red Aberdeen Angus হচ্ছে আমেরিকান একটি গরুর জাত। একটু আগে যেমনটা বলছিলাম, ব্ল্যাক অ্যাঙ্গাস এবং রেড অ্যাঙ্গাস এটা একেবারে সেম জাত। দুধ উৎপাদনের দিক দিয়ে এ জাতের গরু সর্বোচ্চ 20 লিটার থেকে 30 লিটার পর্যন্ত দিয়ে থাকে। এ জাতের প্রাপ্তবয়স্ক একটি ষাঁড় গরুর ওজন 900 কেজি থেকে 1400 কেজি পর্যন্ত হয়ে থাকে এবং একটি গাভীর ওজন 700 কেজি থেকে 900 কেজি পর্যন্ত হয়ে থাকে। বিশ্বের সব দেশে এখন এই জাতের গরু পালন করা হয়। বাংলাদেশেও এই জাতের গরু পালন করা শুরু হয়েছে। বাংলাদেশে যেসব বীজ কোম্পানিগুলো আছে, ম্যাক্সিমাম বীজ কোম্পানি এই জাতের সিমেন্ট সরবরাহ করে থাকে। 9 নম্বর হচ্ছে ব্রাহ্মা। ব্রাহ্মা হচ্ছে আমেরিকায় উদ্ভাবিত একটি গরুর জাত। এই জাতের গরু মাংস উৎপাদনের দিক দিয়ে সব থেকে এগিয়ে আছে। ব্রাহ্মা জাতের গরুর রং বিভিন্ন কালারের হয়ে থাকে। বিশ্বের প্রায় সব দেশের মধ্যেই এখন ব্রাহ্মা জাতের সিমেন্ট পাওয়া যায়। বাংলাদেশে এখন প্রচুর পরিমাণে ব্রাহ্মা জাতের সিমেন্ট পাওয়া যায়। আপনাদের গাভী হিটে আসলে আপনারা চাইলে ব্রাহ্মা জাতের সিমেন্ট দিয়ে কৃত্রিম প্রজনন করাতে পারেন। 10 নম্বরে হচ্ছে জার্সি।
জার্সি হলো একটি ব্রিটিশ জাত। এই জাতের গরু প্রচুর পরিমাণে দুধ উৎপাদন করে থাকে। দুধ উৎপাদনের দিক দিয়ে ফ্রিজিয়ানের পরেই রয়েছে জার্সি জাত। জার্সি জাতের প্রাপ্তবয়স্ক একটি ষাঁড় গরুর ওজন 800 কেজি থেকে 1100 কেজি পর্যন্ত হয়ে থাকে এবং একটি গাভীর ওজন 600 কেজি থেকে 900 কেজি পর্যন্ত হয়ে থাকে। বিশ্বের সব দেশে এখন জার্সি জাতের গরু ব্যাপকভাবে পালন করা হচ্ছে। বাংলাদেশের মধ্যে প্রচুর পরিমাণে পালন করা হচ্ছে। আপনার গাভী হিটে আসলে আপনি চাইলে এই জার্সি জাতের সিমেন্ট দিয়ে আপনার গাভীকে কৃত্রিম প্রজনন করাতে পারেন। প্রিয় দর্শক, আজকের ভিডিও এ পর্যন্তই। আশা করি আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইমরান the stupid YouTube চ্যানেলের সঙ্গে থাকবেন। আজকের মতো বিদায়। আসসালামু আলাইকুম।